একদিন গভীর রাতে এক ডাক্তার হাসপাতালের ইমার্জেন্সি রুমে ডিউটিতে ছিলেন। হঠাৎ ফোন এল, এক মুমূর্ষু রোগীকে বাঁচাতে হবে, দ্রুত অপারেশন দরকার। ডাক্তার তাড়াতাড়ি গাড়ি বের করে রওনা দিলেন হাসপাতালের দিকে। কিন্তু পথে এক পুলিশ অফিসার তার গাড়ি থামালেন। আপনার গাড়ির স্পিড খুব বেশি, কাগজপত্র দেখান। ডাক্তার ব্যাখ্যা করলেন, আমি একজন ডাক্তার, জরুরি অপারেশন করতে যাচ্ছি, একটু দেরি হলে রোগী মারা যেতে পারে। কিন্তু পুলিশ নিয়মের বাইরে যেতে রাজি হলেন না। তিনি বললেন, নিয়ম সবার জন্য এক, জরুরি হলেই যে নিয়ম ভাঙতে হবে তা নয়। সময় পেরিয়ে যাচ্ছিল, ডাক্তার অনুনয় করলেন, কিন্তু পুলিশ তাকে আটকে রাখলেন। কিছুক্ষণ পরই এক পুলিশ ভ্যানে এক গুরুতর আহত রোগী এল। সে আর কেউ নয়, পুলিশ অফিসারের নিজের ছেলে। ডাক্তার হতভম্ব হয়ে বললেন, এই সেই রোগী যার জন্য আমাকে যেতে হচ্ছিল। পুলিশ স্তব্ধ হয়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।